সকাল এখন 7টা বাজতে 5 দেখো, আর আমি উঠে পড়েছি 6টায়। উঠে এখানে সবজিগুলো যে কালকের ছিল সেইগুলোকে কিছুটা গুছিয়ে নিয়েছি আর কিছুটা বাকি আছে। এগুলো এখন কোনটা কাটবো কি করব সেইগুলোর জন্য রাখা আছে। আর এইটাও ফাঁকা হয়ে গেছে। লাউটা কাটবো, চিংমুনিকে আজকে ঝোলে দেবো। আর সবজিগুলো গুছিয়ে রেখেছি। এই যে চলো তোমাদের দেখাই। এই যে এইখানে সব সবজি প্যাকেট করে করে আমি গুছিয়ে রেখেছি। এবার এই সবজিগুলোকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। সকালবেলা সারা রাত আমার ঘুম হয়, সারা রাত ঘুম হয়নি। যতক্ষণ না পর্যন্ত এটা গুছিয়ে তুলতে পারছি ততক্ষণ পর্যন্ত ঘুম হয়নি। তো এখন নিশ্চিন্ত এটাকে গোছানো হয়ে গেছে। এবার সবজি কাটতে বসবো। আজকে একটুখানি মাংস করব, কালকে নিয়ে এসেছি। তো চলো, কেমন আছো তোমরা বন্ধুরা? Good morning. সকালবেলা তোমাদের আজকে আমি গুড মর্নিং জানালাম। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা তাহলে দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা কথা বলতে চাই। আজ হচ্ছে আমাদের একটা বিশেষ দিন, মানে আজকে আমার ছেলের জন্মদিন। যেহেতু ওর দিদি নেই, তাই জন্মদিনটা বেশি বড় করে কিছুই করছি না। আমি যেরকম প্রতি বছর ওকে নানা রকম খাবার রান্না করে দিই, সেই রকমই একটু আজকেও দেব। এটা এখন বন্ধ করে রাখি। এত গরম, এত গরম, কাজ করতে করতে মানে পুরো আমি হাঁপিয়ে গেছি। আর তারপরে এগুলো না গুছালেও নয়, ছইছত্রাকার হয়ে আছে একেবারে ইয়ের কাজটা, টেবিলটা একদম ছইছত্রাকার হয়ে আছে। তো ওই জন্য আমি এগুলোকে গুছিয়ে নিলাম। তো এবার এইটা গুছানো হয়ে গেছে। এবার ওই পেঁয়াজ রসুন আদা, এগুলো আদাটা কালকে বেটে রেখেছি, পেঁয়াজ রসুনগুলো আজকে কেটে রাখবো, এখন কেটে রাখবো। এখনও তো কেউ ওঠেনি ঘুম থেকে, এই ফাঁকে আমার কাজগুলো সেরে রেখে দিই যতটা তাড়াতাড়ি করে নেওয়া যায়। আর তারপর তোমাদের দাদা আজকে ডিউটি বেরোবে, তো তার আগে আমাকে রান্নাটা সেরে নিতে হবে, তো সেই জন্য ঝটপট করে গুছিয়ে নিয়েছি। আর কালকে দুটো আনারস এনেছিলাম, তার একটা কেটে রেখেছি, একটা এখনও একটু কাঁচা আছে, তো ওটা এখন কেটে ফ্রিজে রাখা রয়েছে। একটু চিনি, একটু বিট নুন আর তারপরে একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। কে কে এরকম আনারস মাখা খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লাগে। তাহলে চলো তাড়াতাড়ি করে এইগুলোকে ঢুকিয়ে নিই ফ্রিজের ভেতর, দিয়ে সবজিগুলোকে কাটতে বসে যাই, কেননা 7টা বেজে যাচ্ছে, এরপরেই কাজের দিদি চলে আসবে, তো তখন আমাকে টেবিলের নিচে পুঁছবে, ঝাঁট দেবে, তো ওখানে আর বসা যাবে না, তার আগে তাড়াতাড়ি সেরে নিই। চলো তাহলে সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। লঙ্কা কিনেছি প্রচুর, তো সেই লঙ্কাগুলোকে আমি কি করি, ছাড়িয়ে রেখে দিই। এদিকে দেখো এত কাঁচা লঙ্কা, আর তারপরে এই দিকেও রয়েছে এত কাঁচা লঙ্কা।
এবার এই কাঁচা লঙ্কা যদি ঠিক করে না রাখি তাহলে তো গেল, একেবারে নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য এই কাঁচা লঙ্কার এই যে বুটাগুলো ছাড়িয়ে, এগুলো ছাড়িয়ে রাখি আমি, এরমভাবে রাখি। তাহলে কী হবে, কাঁচা লঙ্কাগুলো না অনেক দিন ভালো থাকে। এইভাবে কাঁচা লঙ্কা রেখে দেখবে, তোমরা নিশ্চয়ই অনেকেই জানো, যারা জানো না আমি তাদেরকে বলছি, এই রকমভাবে কাঁচা লঙ্কার এই এতগুলো কাঁচা লঙ্কা তো এইগুলোকে এইভাবে ওপরের এই বোঁটাটা ছাড়িয়ে রেখে দেবে, তাহলে দেখবে কাঁচা লঙ্কাগুলো অনেক দিন ভালো থাকবে। নাহলে এই বর্ষাকাল তো, বর্ষাকালে কি হয়, জল বসা হয়ে যায়, যার জন্য এত কাঁচা লঙ্কা নষ্ট হয়ে যায়। আর শুকনো লঙ্কার থেকে কাঁচা লঙ্কার ঝাল খাওয়াটা না অনেক ভালো স্বাস্থ্যের পক্ষে, ওই জন্য আমি একটু বেশি করেই কাঁচা লঙ্কা কিনি। সবজিগুলো গুছাতে গুছাতেই কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়েছি বন্ধুরা, তা না হলে টাইমে শেষ করতে পারবো না। আর এইদিকে চলো তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো সেই জিনিস। এই দেখো বন্ধুরা আমার বাগান দেখো, এই স্ট্যান্ডটা কিনেছি, এই স্ট্যান্ডটা কিনে এই নিচটা পুরো পরিষ্কার হয়ে থাকছে এখন, আর কোনো নোংরা নেই। একটা স্ট্যান্ডে মোটামুটি এতগুলো টব ধরে গেছে, তিনটে টব বড় টব ধরেছে, দুটো জবা রেখেছি আর মধ্যিখানে বেল ফুলটা, আর এই জুঁইটা নিচে রেখেছি, কেননা জুঁইয়ের পাতাগুলো অনেকগুলো রয়েছে, ওই জন্য জুঁইটা নিচে রেখেছি। এবার এইখানে এই দেয়ালটায় ওই টাঙানো ইয়েটা স্ট্যান্ডটা লাগাবো, তারপরে ব্যাস সব আমার সুন্দর করে গোছানো হয়ে যাবে। আজকে ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে, বৃষ্টি বাদলা এখনো পর্যন্ত হয়নি। আকাশটা একটু এইরকম মেঘ মেঘ হয়ে আছে, মেঘলা মেঘলা হয়ে আছে, খুব যে মেঘ হয়ে আছে তা না, মেঘলা হয়ে আছে। আর মিশনের এই যে চিরসবুজ দৃশ্য, যেটা আমার এই বারান্দা থেকে খুব ভালো লাগে দেখতে, তোমাদেরও ওই জন্য আরেকবার দেখিয়ে নিলাম। চলো, আর এখানে চিনমণি ঘুমোচ্ছে, সারা রাত জ্বালিয়েছে আর এখন ঘুমোচ্ছে। চলো তাহলে বাকি রান্নাগুলো সেরে নিই। বল নিয়ে কি কাণ্ড দেখো, কোথায় গেল বল? দেয়নি বাবু, বল দেয়নি, কোথায়? কেমন বলটা খুঁজছে, আহারে কেন ওকে ওরকম করছিস, দিয়ে দে না বলটা। ছেড়ে আবার কেড়ে না, আবার কেড়ে না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ, আহা গো বেচারা, ছাড়, ছেড়ে দে বাবু, ছেড়ে দে, চুনুকে দিয়ে দে, বল দিয়ে দে শিগগিরই। দিচ্ছে না। এ বল নিয়ে যে ওর কি হয়েছে 3-4 দিন ধরে, উফ, আমরাও নিজেও পাগল হয়ে যাচ্ছে বল নিয়ে, আমাদেরও পাগল করে মারছে বল নিয়ে। কে কেড়ে নিয়েছিল চুনু?
লুকিয়ে যাচ্ছে, এবার তো থেকে সরে গিয়ে লুকিয়ে পড়ছে। পাছে তুই কেড়ে নিস। বল কেড়ে নিয়েছিল বাবু। ও চুনুমুনি, তোমার বলটা দেখেছো? ওর মুখেই কিন্তু বলটা রয়েছে। ও সর্বত্র যাচ্ছে বল মুখে করে করে। ওই দেখো, ও বল কিন্তু ছাড়বে না। বাথরুমে যাচ্ছে হিসিপাটি করতে, তাও সে বল ছাড়বে না। কোথায় যে ও বলটা লুকোবে সেটাও ভেবে পাচ্ছে না। কি হয়েছে? আবার দেখছে বাবু আসছে কিনা কাটতে। দেখেছো, অস্থির করে মারে বল নিয়ে, ও কি করবে ভেবে পায় না। আর এই দিকে দেখো, গাছগুলো একটু দেখতে এসেছি, তখন দেখি যে এইখানে সব যা এইমাত্র যে কাটছিল, এইখানে সব এই গাছগুলো দেখো আধা আধা করে কেটে দিয়েছে। ইলেকট্রিকের লাইনের ওপরে গাছগুলো গজিয়ে গেছিলো, ওই দেখো গাছগুলো পড়ে রয়েছে এখানে। এই যে এই গাছগুলোকে কেটে দিয়ে গেল। এমনভাবে তারগুলোর ওপরে গাছগুলো ছিল না গজিয়ে, ওই জন্য গাছগুলো কেটে দিয়ে গেল। তোমাদেরকে এই জিনিসটা দেখাতে এসে নিজেই কিরম বোকা বনে গেলাম। ভেবেছিলাম যে তোমাদের দেখাবো, কিন্তু তার মধ্যেই চলে গেছে। মানে ফোন নিয়ে আসতে আসতেই ওরা এখান থেকে কাজকর্ম করে চলে গেছে। কাচাকুচি আমার এখনো হয়নি। এদিকে মেশিনের জল পড়ে জলটা এখানে জমেছে, এটা ফেলতে হবে। এদিকে কিছু কাচাকুচি এখনো বাকি আছে। একটা ছোট্ট মতো হলুদ ফুল ফুটেছে দেখো, ওই দেখো আমার এই গাছটাতে একটা হলুদ ফুল ফুটেছে, এখানেও ফুটেছে, ওইদিকে জানলায় যে রেখেছি সেইখানেও ফুটেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই ফুলগুলো এখনো ফোটেনি, এ ফুটবে আর হয়তো 3-4 দিন বাদেই ফুটবে। আর এদিকে এই একটা, এই যে ছোট জবাটা একটা কুড়ি একটুখানি বড় হয়েছে, এটাও ফুটবে। এটার পাতাগুলো বড় হয়েছে কিন্তু এখনো কোনো কুড়ি আসেনি এই জবাটায়। এত সুন্দর এইটা এনে হয়েছে আমার উপকার, শুধু এই দেয়ালে ওটা লাগাতে হবে। এই যে ওই দেখো আবার এসে গেছে বল নিয়ে। চলো সরো দেখি, সরো, ফুল দেখাবো, চলো বন্ধুদের সব ফুল দেখাবো, হলুদ ফুল দেখাবো, এসো এসো। চলো এই ঘরে ফুল হয়েছে, তোমাদেরও দেখাই। এই দেখো, এই যে জানলায় এখানে রেখেছিলুম, এই দেখো সুন্দর একটা হলুদ ফুল হয়েছে। এই গাছগুলো না আর বাড়লো না, না ওইদিকে বেড়েছে, ওই যে হচ্ছে, দেখা যাক কতটা কি হয়। কিন্তু এই গাছটা ভালো বেড়ে গেছে, কি একটা হলুদ ফুল হয়েছে দেখেছো? দুদিকে দুটো গাছে ছোট্ট ছোট্ট দুটো হলুদ ফুল হয়েছে আমার। আহা, ওই দেখো বল নিয়ে আবার এইখানে। চলো আমি তোমার বলকে গুছিয়ে রাখছি, চোখটাও পরিষ্কার করবো। চলো এসো, ওভারে চলো, ওভারে চলো। এই যে বন্ধুরা, এইটাকে লাগাতে হবে। এইটাকেই লাগানোর জন্য এই দেয়ালে গর্ত করে লাগাতে হয়, তো ওইটারই লোক খুঁজে পাচ্ছি না। দেখি দাও, আমি নেব। ওই দেখো আমার কাছে দিয়ে গেল, দেখেছো? বাবুর কাছে আর দেবে না, আমার কাছে যত্ন করে আমি নিয়ে রাখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বল, তোমার তোমার তোমার, এটা তোমার। হ্যাঁ এ নাও, এ নাও। হ্যাঁ তোমার জিনিস এটা, আর কারুর জিনিস না, এটা তোমার, আমার চুনুমুনির। হ্যাঁ ধরো ধরো, চলো চলো। উফ, এসো এসো এসো, চলো। ছেলে জিম করে বলে এখন সমস্ত খাওয়া দাওয়ার রেস্ট্রিকশান হয়ে গেছে। বেশি ভাজাভুজিও সে খাবে না, বেশি তরিতরকারিও সে খাবে না। তাহলে কী রান্নাটা করে দিই বলো দেখি জন্মদিনে? আর জন্মদিনে একটুখানি যদি না ঠিকমতো দিতে পারি না, আমারও যেন মন থেকে শান্তি আসে না। তাই বেশি কিছু আয়োজনও করিনি, অল্প কয়েকটা ভাজা করেছি, 4 রকমের ভাজা। আর এই যে একটুখানি শুক্তো করে দিচ্ছি। শুক্তোটায় কি হয়, সব রকম সবজিটা থাকে, তাহলে কি হয় যে ওর সবজিটাও দরকার শরীরে বলে এটাও ও খেয়ে নিতে পারবে। আর যেহেতু চিকেন ভালোবাসে সেই জন্য একটুখানি চিকেন করে দিয়েছি। ব্যাস এই ছিল আজকের আইটেম। আর পায়েস তো থাকবেই, প্রত্যেক বছর জন্মদিনে আমি ওকে পায়েসটা করে দিই। তো যাই হোক, এই শুক্তোটা করতে করতে আমার মায়ের কথা জানো তো খুব মনে পড়ে গেল। আমার মা এত সুন্দর শুক্তোটা বানাতো, সেইরমভাবে শুক্তো আর কোনোদিন খেতে পারবো না, এত অপূর্ব লাগতো। আর শুক্তোটার রং হতো পুরো সাদা, কী যে দিত আর কীভাবে যে করতো আজও জানতে পারলুম না আমি। চেষ্টা করি মায়ের মতো করে করার, কিন্তু সেরকম আর টেস্ট হয় না। ছেলের বন্ধুরা বলেছে কালকে আসবে, তো আজকে ওদের ওদিকে কিছু কাজ আছে কয়েকটা বন্ধুর, সবাই মিলে একসাথে আসবে বলে ওই জন্য আজকে আর আসতে পারবে না, কালকে আসবে সবাই মিলে একসাথে। এইদিকে শুক্তোটা চাপিয়ে আর আমি এইদিকে দেখো পায়েসটাও চাপিয়ে দিয়েছি। পায়েসে এবারে ঠিক করেছি লাল বাতাসা দেবো। পাটালি গুড় থাকলে বেশ সুন্দর একটা টেস্ট হয়, খেতেও টেস্ট লাগে, কিন্তু পাটালি গুড় ছিল না, তাই লাল বাতাসা দিয়েই আজকে পায়েসটা করে দেবো। আর এই যে শুক্তোতে চিনি খাবে না বলে একটু তো মিষ্টি দিতে লাগে, কি করি, তাই এই আখের গুড় কিনে রেখে দিয়েছিলাম জানো তো, তো সেই দিয়ে শুক্তোতে একটু মিষ্টি দিলাম। জন্মদিন মানেই আমাদের এই শুক্তোটা হবেই হবে। আর আমিও চিন্তা করে দেখলাম সবজি যখন ওকে খেতে হবে তাহলে এইটাই বরঞ্চ করি, এর মধ্যে সব রকমের সবজি থাকবে আর অনেক দিন শুক্তো খাওয়া হয়ও নি, তো ওরও ভালো লাগবে। সেই জন্য আজকে এই শুক্তোটাই লাস্ট ছিল বাকি, মোটামুটি সব হয়ে গেছে, আর এই শুক্তোটা করলেই আমার হয়ে যাবে।
আজকে জন্মদিন, বলেছিলাম যে আজকেও আবার জিমে যাবি, কি দরকার, থাক না আজকে যেতে হবে না। <laughs> আমাকে বলে কি না তুমি কিচ্ছু জানো না, জিমে যেতেই হবে, প্রত্যেক দিনই যাওয়া উচিত। ওদের বৃহস্পতিবার করে জিম বন্ধ থাকে। তো আমি বললাম যে ঠিক আছে বাবা যা বলছিস যখন তখন যেতে তো হবেই, সবটাই কি আর আমার কথায় হবে। এই দেখো শুক্তো রেডি, আর এখানে আমি 3 রকমের ভাজা করেছি, আর শুধু মাছ ভাজাটা করব। আর এই দিকে দেখো পায়েসও হয়ে গেছে, এই যে পায়েসও রেডি। আর এটা তো সবার আগে করেছি আমার চিনুমনির জন্য, একদম স্টু মাংস টাংস সব দিয়ে। ছেলে এখনও জিম করে আসেনি, জিম করে আসার আগেই আমি ভাবছি চানটা করে একদম পুজোটা সেরে নিই। এই দেখো বন্ধুরা, আমি চান করে পুজো করে উঠে বসেছিলাম, আর দেখি ছেলে জিম থেকে এলো একটু দেরিতে, আর সাথে করে নিয়ে এলো এই কেকটা। যখনই যার জন্মদিন হয় ওদের জিমে তার জন্য একটা করে এই যে কেক আনা হয়, সেটা কাটা হয় এবং খাওয়াও হয়, কিন্তু অল্প খাওয়া হয়, বাকিটা বাড়িতে পাঠানো হয়। ঠিক এখন যেভাবে ও নিয়ে এসছে। জন্মদিন শুরু, ছেলের খাবার রেডি করেছি। এই যে আজকে এই আইটেম হয়েছে 4 রকমের ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আর করেছি শুক্তো, ওদিকে মাংস, মাংসটা খেতেও ভালোবাসে, আর চাটনি, মিষ্টি, পায়েস। এই হচ্ছে আজকের মেনু। মাংস দেখে ছেলেরা আমার খুব খুশি, আগে মেপে নিচ্ছে যে সব কিছু ঠিক ঠিক আমি করেছি কি না, খুব বেশি ভাত দিয়েছি কি না। কী অবস্থা দেখেছো তো, এতটুকু ছেলে এখনই যদি এত মেপে মেপে খায়, বুঝতেই তো পারো মায়েদের মন। ঠিক আছে, ও যেভাবে চলতে চায় তাহলে সেভাবেই খাক বাবা।
আচ্ছা, একটা এমনি স্ন্যাপ তুলে নি তোমাদের। যাও সহজে যাও। শোনেন, ওর বোন আসবে না লাইনে?
কে ও?
মেয়ে মেয়ে
মেয়ে চিনি।
দিদি দিদি
না, আমি কার কথা বলছি?
তোর মেয়ে আসবে না লাইনে, মানে অনলাইনে?
হ্যাঁ, ও হচ্ছে Video কল করুক, এখন সে কোথায় রাখা।
সেটাই আমি বলছি, আমি ধরছি, তোরা ও কেকটা কাটো।
ও লাইনে মানে তুই বলছিস মানে ভিডিওতে কলে?
হ্যাঁ, মানে এই করতে, এটা তো Video উঠছে,
ওকে চেয়ারে তুলে দেবো।
না ও থাক এখন নিচে, না আচ্ছা থাক না, ও ঘুরছে তো বেড়াচ্ছে, ও বল উঠে নিয়ে বসে থাকবে।
কেন? রিঙ্গিং হচ্ছে।
আমি ধরছি তো, ও দিয়ে করা আছে তো, আমি দেখতে পাবো।
তো তো দেখতে পাবে না।
হ্যাঁ,
এই তো
ও দেখতে পাচ্ছে?
ধরবে কি আদৌ?
ও করবে কি না?
অফিসে থাকবে।
ধরেছে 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 ধরেছে।
হ্যাঁ এই যে কেক কাটা হচ্ছে,
হ্যাঁ,
আরে
দাঁড়া এক সেকেন্ড।
দাঁড়াও এক সেকেন্ড। তাহলে তো কেক কেটে ফেললে ভিডিওটা কে করছে?
আরে কাটি করিনি এখনো।
আগে আগে ফু দে, আগে ফু দে।
1 1 2 3 start.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Babu, happy birthday to you.
Thank you, thank you, thank you, thank you, thank you.
Ding chika ding chika ding chika.
বা
বন্ধুকে দে, বন্ধুকে।
হ্যাঁ।
না, তোকে আগে একটু দিয়ে দিই। Thank you. বোনকে।
খেতে হবে না, খেতে হবে না।
দিদিকে একটু খাইয়ে দে।
ও, উল্টো দিতে বোন।
আদিত্যকে একটু দে।
আস্তে, মাখামাখি করো না বাবু।
কেকটা ভালো। কেকটা।
হ্যাঁ, কেকটা বেশ ভালো।
ভালো খেতে কেকটা, না? পাইনাপেল।
এই যে কেক। আরে এই যে বল মুখো চিনি, ওই যে চিনিকেও দেয়া।
ওইটুকু।
বল কোথায় ফেলে দিলি?
তোমার ইয়ে সামনে।
কোথায় দিলি? ওই রে, ও এইখানেই।
খাবে? না, নেই খাবো।
কেকটা ভালো বাবু?
হ্যাঁ, ভাই।
ভালো লেগেছে?
কেকটা ভালো খেতে, যাই হোক, বাবু।
পাইনাপেল, হ্যাঁ।
মাখামাখি হয়ে গেছে। একটু কেক দিই, একটু চলে আস না, একটু কেক খেয়ে যা।
কেক খেয়ে যাচ্ছে, কেক খেয়ে যাচ্ছে।
বাবা অফিস।
ও কাকে বলছিস?
তুই তো চকলেট খাবি না।
এই মেম্বার ওয়ান।
কোথায় তুই অফিসে? ও, ভালোই হয়েছে।
মেম্বার ওয়ান।
দিচ্ছে না।